ঢাবি অধিভুক্ত সাত কলেজের মানবিকের তোমরা যারা আছো একটু খেয়াল করে দেখো কি কি বিষয়ে পরীক্ষা হবে। যারা মানবিকের আছো, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, রাইট? বাংলা ইংরেজিতে পঁচিশ পঁচিশ পঞ্চাশ, সাধারণ জ্ঞানে পঞ্চাশ মার্ক, এই হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে। কত চমৎকার না ভাইয়া? মানবিকের সর্বোচ্চ ভালো রেজাল্ট করার সুযোগ আছে, কারণ সেখানে কোনো নেগেটিভ মার্ক। ইতিমধ্যে অধিভুক্ত সাত কলেজের ভর্তি পরীক্ষার সার্কুলার কিন্তু প্রকাশ পেয়েছে ভাইয়া। সো আমি তোমাদেরকে বলতে চাই, ইতিমধ্যে আমাদের যে প্রাইভেট ব্যাচটি আছে সেখানে একশো ষাট জনের মতো শিক্ষার্থী যুক্ত আছে সাত কলেজ এবং গুচ্ছের। তোমরা যারা এখনো বাকি আছো, ইনশাল্লাহ তোমাদেরকে নিয়ে আমরা জার্নিটি শুরু করতে চাচ্ছি। একটু খেয়াল করো, যারা মানবিকের আছো, সর্বোচ্চ পরিমাণ ক্লাস রেখেছি একশো বিশটি, practice sheet, lecture sheet, model test সব কিছু পাচ্ছ। তিন হাজার টাকার কোর্স পনেরোশো টাকা রাখছি। ভর্তির লাস্ট ডেট পঁচিশ জানুয়ারি পর্যন্ত, পঁচিশ জানুয়ারি পর্যন্ত থাকবে ভর্তির লাস্ট ডেট। ভর্তির জন্য এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটাতে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে। এটা হচ্ছে মানবিকের যারা আছে তাদের জন্য। আশা করি তোমাদের একটা সিট নিশ্চিত করে দিতে পারবো, কারণ বিগত সালের অসংখ্য শিক্ষার্থী কিন্তু সাত কলেজে পড়াশোনা করছে, সামনেও তোমরা করবে, কারণ আমাদের ব্যাচ থেকে সর্বোচ্চ পরিমাণ শিক্ষার্থী অধিভুক্ত সাত কলেজে চান্স পেয়ে থাকে। সো আমরা এখন বাণিজ্য বিভাগ নিয়ে আলোচনা করব। সর্বোচ্চ পরিমাণ ক্লাস রয়েছে ছয়টি বিষয়ের উপর, উৎপাদন, ফিনান্স, ব্যবসায়ী সংগঠন, হিসাব বিজ্ঞান, ইংরেজি, বাংলা। সর্বোচ্চ পরিমাণ ক্লাস রয়েছে, সেইটাও পনেরোশো টাকা রাখছি কোর্স ফি। পঁচিশ জানুয়ারি লাস্ট ডেট ভর্তির। যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটাতে ফোন দিবে, zero one double seven two double seven one two seven one, zero one five six seven nine seven two four two five, যে কোনো একটাতে ফোন দিবে, ইনশাল্লাহ বাকি প্রসেসটা অটোমেটিকলি বুঝতে পারবা, ঠিক আছে? সো আমি বিশ্বাস করি যারা ভালো রেজাল্ট করতে চাও, যারা স্বপ্ন দেখো একটা ভালো জায়গায় পড়াশোনার, মানে তোমার কাছে অনেক অপরচুনিটি আছে এই বছর, কারণ এই বছর সাত কলেজ কিন্তু পাবলিক হয়ে যাবে। তোমরা জানো যে অলরেডি কার্য পরিচালনা চলছে, রাইট? কথাবার্তা হচ্ছে কিন্তু, রাইট, যে সাত কলেজকে পাবলিক বিশ্ববিদ্যালয় করার জন্য কিন্তু একটা পরিকল্পনা হচ্ছে। সো তোমরা যারা এই বছর পরীক্ষা দিয়ে ঢুকবে, দেখবে অটোমেটিক তোমরা পাবলিক হয়ে গিয়েছো। সো এই সুযোগটি নিতে হবে তোমাদেরকে। সো যারা যারা এখনো বাকি আছো, আমি তোমাদেরকে বলতে চাই সময় ক্ষেপণ করিও না, কারণ আমরা তোমার স্বপ্ন পূরণের জন্য একটা সিট নিশ্চিতের জন্য এই আয়োজন করেছি। ভর্তির শেষ সময় পঁচিশ জানুয়ারি, দ্রুত সময় ক্ষেপণ না করে যুক্ত হয়ে যাও। ইতিমধ্যে অসংখ্য শিক্ষার্থী যুক্ত হয়েছে, যারা বাকি আছো যুক্ত হয়ে তোমার একটা সিট নিশ্চিত করো। ইনশাল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের পেইড ব্যাচে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।